শিশুদেরকে নিয়ে আমরা বাইরে বের হলে আপনি যদি আপনার ভাগনা ভাগনি কিনে বের হন আপনি কমনলি জিজ্ঞেস করবেন যে কিছু খাবে তোমরা ঠিক আছে তা আমি ওদেরকে বললাম যে আম্মু কিছু কি খেতে চাও তো ওরা এমনিও লাজুক স্বভাবের এবং মানে এত লোকের সামনে ওরা জোরে কথা বলেও না তো আমি হাঁটু বসে ওদেরকে জিজ্ঞেস করছি যে আম্মু তোমরা কিছু খেতে চাও এখানে ফ্রুটস আছে জুস আছে বিস্কুট আছে আমি নিজে থেকে বলছি হ্যাঁ সারাদিন তো এগুলো আমরা পেয়েছি তো ওরা বললো যে বিশ্বাস করেন আমি তো যেহেতু জোগোরের আগ পর্যন্ত আশেপাশে ঘুরেছি আমি আইসক্রিম দেখি নাই আচ্ছা হ্যাঁ তা আমি ওদেরকে বলেছি যে আম্মু আইসক্রিম তো এখানে নাই তুমি লাবান আছে তুমি কি লাবান খাবা তা আমি হাঁটুগারা বসা ছিলাম এবার উঠে আমি খুঁজতেছি যে কোন দিকে লাবান পাবো হ্যাঁ ঠিক আছে কোন দিকে লাবান দিচ্ছে কিনা জাস্ট বড় বড় লরির দিকে তাকিয়েছি যে কেউ লাবান দিচ্ছে কিনা ওরা আবারও বললো না আব্বু আইসক্রিম খাবো আই লুকিং আমি দুই পাশে দেখছি আমি জাস্ট দেখলাম একটা ভিড়ের মধ্যে থেকে দুইজন যুবক তাদের দুই হাতে তারা সোজা কাছে এসে আইসক্রিম দিয়ে গেল আমি আমার না এত দূর থেকে ভিড়ের মধ্যে থেকে দুজন আসবে কেন হাতে আইসক্রিম নিয়ে যদি বলতো তাদের হাতে ডজন ডজন আইসক্রিম আছে আমি মেনে নিতাম দে আর অলরেডি ডিস্ট্রিবিউটিং দুজন লোক একজনের হাতে একটা আইসক্রিম আর হাতে আর আইসক্রিম আল্লাহ সুবহান ওয়া তাআলা আপনাদের জন্যই পাঠিয়েছে বাচ্চাদের জন্যই পাঠিয়েছে বিষয়টা আমি জানেন আমার জাস্ট মনে হলো তখন আমার জাস্ট মনে হলো আল্লাহ আমাকে বুঝাই দিলেন শিবলে এটা আরাফার মাঠ আমার ছোট হাজি চাইছে আইসক্রিম খেতে তুমি জানো না এখানে দোয়া কবুল হয় আমার জাস্ট মনে হলো আল্লাহ বুঝাই দিলেন হাউ ডেয়ার ইউ টেল দেম এখানে আইসক্রিম নাই আমি তো এটা বলতে পারতাম আচ্ছা আম্মু আল্লাহর কাছে চাও দেখা যাক পাওয়া যায় কিনা আমি কেন সিদ্ধান্ত নিলাম এখানে আইসক্রিম নাই তুমি কি লাবান খাবা ওয়াই ডিড আই অফার দেম অল্টারনেটিভ আমার আসলে বলা উচিত ছিল আম্মু আল্লাহর কাছে চাও দেখি খুঁজে পাওয়া যায় কিনা আমি এখনো বলতে পারি না যে ওই দূর আমি দেখতে পাচ্ছিলাম বুঝলেন প্রায় তিরিশ চল্লিশ হাত বা বিশ পঁচিশ তিরিশ আমি জানি না একজাক্টলি ভিড়ের মধ্যে থেকে দুজন আমাদের দিকে আসছে দে ইভেন ডিড নট টক টু আস আইসক্রিম দুজনকে দিয়ে দিল সম্ভবত আমি যদি ভুল না বলে থাকি মাথায় একটু মানে ছোট বাচ্চাদের মাথায় একটু আদর করে চলে গেল এবং এখানেও বলে রাখি যেদিন থেকে আসছেন তারা ওদিকে জান নাই ফরওয়ার্ড সামনের দিকে চলে গেছেন এখন অনেকে বলবে ভাই আরে এগুলো হয়ে যায় ওনারা দিচ্ছিলেনি আপনারা ওই মুহূর্তে পেয়ে গেছেন বাট আই ডোন্ট বিলিভ দ্যাট আমি এটা বিশ্বাস করি না আমি এটা এখনো বিশ্বাস করি আমি একটা ভুল করছি আমার মেয়েকে বলছি এখানে আইসক্রিম নাই তোমরা লাবান খাও কিন্তু আল্লাহ তাদের দোয়া কবুল করছেন তাদেরকে দিয়েছেন এবং আমি এখনো এই ঘটনাটা আমার পরিবারকে এবং সে সময় দুই মেয়েকে আমি নার্চার করি আমি ডোন্ট ফর গেট দিস আল্লাহ ইজ উইথ আস আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় আল্লাহ দেন মানে এই বিশ্বাসগুলো আসলে গুলো করা তো আসলে এগুলো প্রত্যেক বছর হজে হজে সরি আরাফার দিনে এটা তো মনে পড়েই এবং ভাই বিশ্বাস করেন যতবার মনে পড়ে এই যে আজকেও যেমন আমি একটা হয়ে গেছি আমার এমন একটা দিন যায় নাই যে এই ঘটনা মনে পড়েছে আর আমাদের কান্না আসে নাই

অনেক হাজিরা যান যারা জীবনে প্রথম যাবেন এটা মনে রাখবেন অনেক হাজিরা যান শুধু আশেপাশে ঘুরে ফিরে দেখতে দেখতে আর খাবার সংগ্রহ করতে করতে সময় নষ্ট করেন কিন্তু এটা যে দোয়া কবুলের একটা দিন এটাই যে আপনি আগামী আপনার মানে অনন্ত ভবিষ্যৎ বংশধরদের জন্য যে দোয়া করে যাওয়ার একটা সুযোগ আপনার ভবিষ্যৎ আপনার অনাগত ভবিষ্যৎ সবকিছু নিয়ে দোয়া করে যেতে হবে একটা অপরচুনিটি ছাড়া যাবে না সুতরাং আমি বলবো যে আপনারা কেউ প্লিজ ভবিষ্যতে যারা যাবেন এই যে একটু আগে তো আমরা সেলফি টেলফি গ্রেনের কথা বলছিলাম এগুলো তো ত্যাগ করবেনি সাথে আমি বলবো অযথা সময় নষ্ট করবেন না আরাফার দিনগুলি দোয়া দোয়া আর দোয়া